আজকে তোমাদের ফ্রী ফায়ার ইতিহাসে ঘটে যাওয়া এমন কিছু জিনিস দেখাবো যেগুলো আজ পর্যন্ত কেউ ভুলতেই পারে না, বরঞ্চ তাদের হৃদয়ে জায়গা করে নিয়েছে। অ্যান্ড আমরা একদিনের জন্য চলে যাব ওল্ড ফ্রি ফায়ারে, দেখবো আমাদের ওল্ড ফ্রি ফায়ারটা কেমন ছিল। আর এই ভিডিওটা দেখার পর হয়তোবা তোমার চোখের পানি অঝরে চলে আসবে, যেমনটা আমার সাথে হয়েছে। তো কলেজের ভাই ব্রাদার, আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্ট হতে যাচ্ছে। অ্যান্ড যারা ওল্ড প্লেয়ার আছো তাদের চোখের পানি তো আজকে ধরেই রাখা যাবে না। তো বেশি কথা না বলে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। দেখো বন্ধুরা, old free ফায়ারটা শোনাটা যত সহজ, এর চাইতে কঠিন তার ভিতরে যে ব্যথাটা সেটা। কারণ বলে ফেললাম old free fire, but old free ফায়ারটা কি ছিল আর এটার মাঝে যে কত ইমোশন আজকে তোমরা বুঝতে পারবা। প্রথমে যদি কথা বলি তাহলে অবশ্যই লবি নিয়ে কথা বলতে হবে। ফ্রী ফায়ার ইতিহাসে অনেক লবি আসছে, বাট 2017-18 সালের মতন একটা লবি পাই নাই। দেখো এই লবিটা শুধু ক্যারেক্টার অনলি দাঁড়ায় আছে আর শুধু হাত দিয়ে গুলি করতেছে। বাহ, দেখতে কত সুন্দর লাগছে তাই না? আর কি বট লাগছে, কোনো ড্রেস আপ নাই ভালো, হিপ হপ নাই, ভালো ভালো ড্রেস আপ নাই, এটাই তো না। এই যে একটা কালা অ্যাডাম এইটা আছে, একটাও ভালো ড্রেস আপ নাই তাই না? বর্তমান সময় লক্ষ্য করলে বুঝতে পারবা এখন কিন্তু অ্যাডামটাও ফ্রী ফায়ার গেম থেকে উঠায় নিছে। উঠায় নিছে বলতে আগে আমরা যখন এক লেভেল আইডি খুলতাম সঙ্গে সঙ্গে আমাদের অ্যাডামটা দিয়ে দিত, আর এখন বর্তমানে আমাদের অ্যাডামটা দেয় না। বলতে পারো অ্যাডাম ক্যারেক্টার গেম থেকে উঠায় নিছে বর্তমানে আর কি। আর আগে যাদের ছিল তাদের আছে। এই অ্যাডাম ক্যারেক্টারটা গেম থেকে উঠায় নিছে গেরিনার জন্য অনেক ইজি, বাট এটাতে ছিল হাজারো মানুষের আবেগ, ইমোশন। যারা আমরা প্রথম ফ্রী ফায়ার গেমটা ইনস্টল করি সঙ্গে সঙ্গে আমাদের গায়ে থাকে একটা সাদা জামা আর এই অ্যাডাম ক্যারেক্টারটা। তো এটা বলতে পারো ফ্রী ফায়ার ইতিহাসের প্রথম ইমোশন তুমি যখন গেমটা ইনস্টল করছিলা। লবিতেও ছিল হাজারো স্মৃতি। 2020 সালের পর থেকে এমন কোনো লবি পাই নাই যেটাতে মন চাইছে যে একটু মিউজিকটা বাজাই। মিউজিকের বাজনাটা শুনলে মন চায় গেম থেকে বাইর হয়ে যায়, গেমটাই গাইটা দেই, এতটা পরিমাণ খারাপ লাগে। আর 2018-19 সালে মিউজিকটা যখন অন করতাম মনে চাইতো মিউজিকটা সারাদিন শুনি, গেম খেলা বাদ দিয়ে মিউজিকটা শুনতাম। আর এলাকায় যদি কেউ ফ্রী ফায়ার গেম খেলতো 20-22 হাত দূর থেকে বুঝতাম মিউজিকটা শুনে যে সে ফ্রী ফায়ার গেম খেলতেছে। আর বর্তমানে কাছে বসে ফ্রী ফায়ার গেম খেলেও শুনতে পাই না, কারণ সেই মিউজিকটাই তো আর অন করে না। মিউজিকটা কি লাগায় যে ভাই, আগের মতন মিউজিকই পাই না। তারপর যদি আসি তাহলে অবশ্যই কথা উঠবে ওয়েটিং লবি নিয়ে। বর্তমান সময়ে এমন একটা ওয়েটিং লবি দেয় বিমানের ভিতর একটার পুকটি দিয়ে আরেকটা গুলি করতেই থাকে, মন চায় গেম থেকে ব্যাগ দিয়ে দেই, এত পরিমাণ শব্দ লাগে। আর আগের ওয়েটিং লবিগুলো এত সুন্দর লাগতো, সবাই মিলে দৌড়াইতাম, কেউ কাউকে লোল দিতাম না, কিচ্ছু করতাম না।
যার যার মতন খেলতাম। ম্যাচের ভিতর এনিমি না মারতে পারলেও লবির ভিতর স্কোপটা ধইরা মাথার ভিতর এমটা রেখে গুলি করতাম, আর কি না মজা পাইতাম। <laughs> এখন এগুলো কথা শুনে অনেকের হাসি পাবে। আরে ভাই, এগুলো হাসির কিছু না। যদি এখনো সেই পুরনো উইটিং লবির কথাগুলো মনে পড়ে শরীরের লোমগুলো অঝরে দাঁড়িয়ে যায়। উইটিং লবি থেকে কোনোদিন ডায়মন্ড পাইছিলা? এখন বলবা ডায়মন্ড আবার কি? আরে ভাই, 2-3 ডায়মন্ডের জন্য কি না করছিলাম। এক ডায়মন্ড পাইতাম, এই এক ডায়মন্ড নিয়ে কতই না খুশি থাকতাম। আর আগের কালে কখনো ডায়মন্ড টপ আপ করছিলা? ডায়মন্ড টপ আপ করলে বুঝতা আত্মাটা শুধু ধাপ ধাপ করতো। আর ভাই, পাসওয়ার্ড দিয়ে টপ আপ করা লাগে, পাসওয়ার্ড, ফেসবুকে কোড যাব, কত কি। একটা টপ আপ করতে গিয়ে বড় ভাইয়ের পিছনে ঘোরা লাগছে প্রায় 1 ঘন্টা 2 ঘন্টা। বড় ভাই ছাড়া এগুলো কইরা দিবে কে? কারণ ফেসবুকের বিষয় তেমন কিছু আমরা বুঝি না, শুধু তো বুঝি ফ্রি ফায়ার গেম খেলা লাগবে। আর বোনাস ইয়ারড্রপগুলো আসতো না 24 ঘন্টার জন্য, এগুলো নেওয়ার জন্য যে কত কি করছি আমার মনে আছে। আমি বড় ভাইয়ের কাছে প্রায় 2-3 ঘন্টা ঘুরছি, এটা আমাকে নিয়ে দাও না, তারপর সে আমাকে নিয়ে দেয়। বাট আগের মতন এখন তো টপ আপ করি ইউআইডি দিয়া, আর আগের মতন সেই ইমোশনগুলো ফিরে আর পাই না। তারপর যদি কথা ওঠে তাহলে ফ্রী ফায়ার ইতিহাসে, ফ্রী ফায়ার জগতে সবচাইতে ইমোশনাল জায়গা, প্রত্যেকটা ইউটিউবার বলো, প্রত্যেকটা প্লেয়ার বলো, সবচাইতে ইমোশনটা আছে আমাদের ওল্ড পিকটা। এখন আর বর্তমানে ওল্ড পিকটা দেখতে পারি না, তবে ওল্ড পিকের ভিতর ছিল আমাদের হাজারো ইমোশন, ভাঙ্গা ঘরের ভিতর ছিল হাজারো ইমোশন। প্রত্যেকটা পিকের ঘরের কানিগুলো হয়তোবা আমাদেরকে মনে রেখেছে, বাট আমরাও তো তাদেরকে মনের ভিতরেই রেখে দিয়েছি। চাইলেও কি ওল্ড পিকটা কখনো ভুলতে পারবা? এখন যদি তোমাকে বলে 50 বছর পর যে ফ্রী ফায়ার ইতিহাসে কি কখনো old peak ছিল, তুমি কি ওল্ড পিকটা চিনো? তখনও তোমার মনের ভিতর ধাপ করে উঠবে। আর ওল্ড পিকের কথা বলে, এটা তো আমার একমাত্র ইমোশন ছিল অতীতে, এখন বর্তমানে আর চাইলেও সম্ভব না। ঠিক তেমনটাই হয়ে গেছে আমাদের অতীতকালটা অনেক ভয়ঙ্কর ছিল। যদি একটা প্লেয়ারকে বলো যে ভাই আপনি বর্তমানে কেমন গেম প্লে করেন, বলবো যে ভাই আগে খেলতাম অনেক ভালো, বাট সে কিন্তু অতীতের কথা বলছে। আপনার বলেন দৌড় আমি আগের কথা বাদ দেন, বর্তমানে আসেন না, কিন্তু তার অতীতটা ছিল অনেক ভয়ঙ্কর। তুমি হয়তো বা নিজেও জানো না, তোমার মতন 2-3টা প্লেয়ার খাইয়ে দেওয়ার ক্ষমতা রাখতো সেই অতীতকালে। যখন তুমি ফ্রী ফায়ার গেম খেলাটা শিখোই নাই, তখন সে ফ্রী ফায়ার গেমে রাজত্ব করতো। এখন হাজারো ফ্রী ফায়ার লাভার বাস্তবতার কাছে হার মেনে নিছে। শুধু বাস্তবতার কাছে না, প্রত্যেকটা পরিবারের হাল ধরার জন্য কেউ পাড়ি দিয়েছে বিদেশের যাত্রা, আরও অনেক ইত্যাদি।
তবে আশায় আছি, আশায় থাকবো, সেই ইমোশনটা আবারও ব্যাক চাই old peak. হাজারো ছেলের ইমোশন, হাজারো ফ্রি ফায়ার লাভারদের ইমোশন। তারপর যদি কথা ওঠে তাহলে অবশ্যই কথা উঠবে old factory. ফ্যাক্টরিটা বর্তমানে থাকলেও আগের মতন আর নাই। আগের মতন ম্যাপের প্রায় অর্ধেকগুলো প্লেয়ারই নামতো ফ্যাক্টরির ছাদের উপর, নামে ক্যাম্পিং করতো, যে গুছায় সব প্লেয়ার মারতে পারতো সেই মনে হতো ফ্যাক্টরির রাজা। আর রাজত্ব করাটাও এতটাও সোজা ছিল না। তখন না ছিল কোনো রিভাইভ, না ছিল কোনো কিছু। বর্তমানে একবার মরবা আবার রিভাইভ হতে পারবা সোলোতে। তখনকার সময় এমন ছিল না, তাই ফ্যাক্টরির উপর অনেক প্লেয়ার নামতে দেখা যেত। আর তারা এখন কোথায়? তারা এখন নামে না কেন? তারা সেই যে ফ্রি ফায়ার গেম খেলাটা ছেড়ে দিয়েছে, আজ পর্যন্ত ফ্রি ফায়ার গেমে ব্যাকই করে নাই। তাহলে ফ্যাক্টরির উপর নামবে কে? নিউ প্লেয়াররা তো বুঝেই না ঘুষি কি, একটা ফেস্টের স্কিন যে কতটা পরিমাণ গুরুত্ব ছিল এটা তো বুঝতোই না। বর্তমানে ফেস্টের স্কিন আসে, টপ আপ করে সঙ্গে সঙ্গে নিয়ে নেয়। বাট এই ফেস্টের স্কিনও ছিল আমাদের এক আকাশ পরিমাণ ইমোশন। সেই ইমোশন তো ভুলাই যায় না। একটা ফেস্টের স্কিন থাকলে কতই না সহজ হয় এনিমি মারতে। দূর থেকে ফেস্টের স্কিন দিলে ছু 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 করতো আর শব্দ হতো, হায় মজা লাগতো। আর তখনকার ফেস্টের স্কিন তেমন মানুষের কাছে ছিল না। আরে ভাই আসতোই না তো, মাসে একটা করে আসতো, তাও মানুষ নিতে পারতো না। তখনকার সময় মানুষ তেমন টপ আপ করতো না। আর এখন দেখো সপ্তাহে 3-4টা করে নতুন নতুন ফেস্টের স্কিন আসে। শুধু ফেস্টের স্কিন না, প্রত্যেকটা ওল্ড ওল্ড জিনিস আমাদেরকে ব্যাক দিয়ে দিয়েছে। তাই তো আর ওল্ড প্লেয়াররা হয়তো বা ফ্রি ফায়ার গেমে ব্যাক করে না, তাদের ব্যাক করার মতন তো কোনো সম্মান কিচ্ছু নাই। নিউ প্লেয়াররা তাদের কোনো দামই দেয় না। এমন কোনো ওল্ড জিনিস নাই যে যেটা ব্যাক দেওয়ার বাকি আছে, যে এটা দেখে তাকে বলবে যে ওল্ড প্লেয়ার, তুমি তো ওল্ড প্লেয়ার, এটাও নাই। তাহলে তারা কি আর ফ্রি ফায়ার গেমে ব্যাক করবে না? সেটা তারাই জানে, যার যার মন মানসিকতার উপর নির্ভর। কেউ ফ্রি ফায়ার গেম থেকে এমন আঘাত পেয়েছে যে ফ্রি ফায়ার গেমের নামটা কি এক আকাশ পরিমাণ ঘৃণা করে। যদি আমরা আরেকটা বিষয় নিয়ে কথা বলি, সেটার ভিতর রয়েছে হাজারো মানুষের ইমোশন। ইমোশনটা কয়েকদিন আগে ব্যাক দিল, বাট সেভাবে ব্যাক দেয় নাই। ব্যাক দিলেও দিছিল কয়েক সপ্তাহের জন্য, পরে আবার নিয়ে নিছে। সেটা হচ্ছে গ্লাইডার। <laughs> বুকটা কেঁপে উঠছে তাই না? গ্লাইডারে ছিল হাজারো ইমোশন। তবে গ্লাইডার নিয়ে বেশি কিছু বলতে চাই না, তোমরাই জানো তোমাদের মনের ভিতরে রয়ে গেছে গ্লাইডারের স্মৃতিগুলো। তারপর যদি আসি তাহলে আমাদের মাঝে কি আর ওল্ড ফ্রি ফায়ারটা ব্যাক আসবে না, যেটার জন্য আমরা হাজারো মানুষ অপেক্ষা করতেছি? আমাদের চাওয়া একটাই, আবারও দাও না সেই পুরনো লবিগুলো, আবারও দাও না সেই ওল্ড ফ্রি ফায়ারটা ব্যাক, আবারও দাও না আমাদের ওল্ড পিকটা ব্যাক। <laughs> সেগুলো চাইলেও হয়তো বা আর পাওয়া সম্ভব না।
শুধু রয়ে যাবে স্মৃতিগুলো, সেই স্মৃতি নিয়ে সারা জীবন থাকতে হবে। তবে তোমাদের মন থেকে একটা প্রশ্ন করতে চাই, সেই প্রশ্নের উত্তর তোমাকে দিতেই হবে, সেটা তুমি নিউ প্লেয়ার হও বা ওল্ড ফ্রি ফায়ার হও। তোমরা কি আসলে ওল্ড ফ্রি ফায়ারটাকে মিস করো? সত্যি বলবা, মিথ্যা বলবা না, প্রমিস, রিয়েলি বলবা, তোমরা কি ওল্ড ফ্রি ফায়ারটাকে অনেক বেশি মিস করো? তাহলে কমেন্টে বলে যেও। আর জানি না আজকের ভিডিওটা তোমাদের মাঝখানে কেমন লাগছে, যদি একটু ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও অ্যান্ড ভিডিওতে একটা লাইক করে দিও। আর তোমরা যদি ওল্ড ফ্রি ফায়ার নিয়ে পার্ট 2 বা আরও কোনো ভিডিও চাও তাহলে সেটাও কমেন্টে বলে যেও। আজকের মতো তোমাদের মাঝখান থেকে বিদায় নেওয়া যাক।
তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবা, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের ছোট্ট একটা ফ্যামিলির সদস্য হয়ে যাও। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। জেগে জাহিদ গেমিং এর পক্ষ থেকে জানাই আল্লাহ হাফেজ।